নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের একটি ব্রেড দিয়ে দারুণ মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু ইভিনিং স্ন্যাক্সে খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। তো এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কত সুন্দর হয়েছে স্ন্যাক্সগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই খালি বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। আর এই যে খুব সুন্দর হয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভেতরটা দেখুন খুব সুন্দর হয়েছে। আজ আমি আপনাদের ব্রেড দিয়ে দারুণ মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু ইভিনিং স্ন্যাক্সে গরম গরম চায়ের সাথে খেতে পারবেন, খেতে পুরো দারুণ লাগে। তো এখানে আমি এই রকমের একটি ব্রেড নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী পিস পিস ব্রেডগুলোও নিতে পারেন। তো একটি বাটির মধ্যে আমি চার চামচের মতো লিকুইড দুধ নিয়েছি। তো ওই দুধের মধ্যে আমি ব্রেডগুলো টুকরো টুকরো করে দিয়ে ভিজিয়ে নেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও ভিজিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেব। দেওয়ার সাথে সাথেই ব্রেডটা কিন্তু পুরো একেবারেই নরম হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে রেখে ততক্ষণে আরেকটি আমি সেদ্ধ আলু দিয়ে এটা আমি এক সাইড করে নিচ্ছি। তো এবার আমি আরেকটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা তিনটে আলু দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের তিনটে আলু আমি আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তো আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তো এখানে আমি একটি গ্রেটার নিয়েছি, তো গ্রেটারের দ্বারাই গ্রেট করে নিচ্ছি। এরকম করে গ্রেট করে নেব। আর এই যে খোসাটা, এটা আমি বাদ দিয়ে দেব। এটা নতুন আলুর খোসা রাখলেও কিছু অসুবিধে নেই। আমি আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং কাঁচা লঙ্কা কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো। এবার আমি হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ ম্যাগি মশলা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু আপনারা মশলা অ্যাড করতে পারেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। তো আপনাদের কাছে যদি না কর্নফ্লাওয়ার থাকে আপনারা কিন্তু অ্যারারুট দিতে পারেন, কিংবা এখানে অ্যারারুট না থাকলে চালের গুঁড়োও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এখানে আমি তিন চামচ নিয়ে নিচ্ছি যাতে বাইন্ডিংটা ভালো হয় এবং সাথে কালারটাও খুব সুন্দর আসে, এর কারণে এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার আমি এর মধ্যে ব্রেড দিয়ে দেব। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারেন। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন, যেহেতু এখন খুবই শীত, শীতের দিনেই কিন্তু ধনে পাতা অ্যাভেলেবল থাকে। অল্প করে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে এই যে একটি do ready করে নিয়েছি। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব। এরকম করে আমি একটু লম্বা করে রোলের মতো শেপ দিয়ে দিয়েছি। এই যে উপরটা একটু উপর দিকে টেনে তুলে নিয়েছি আর সাইডগুলো এরকমভাবে রেখেছি, পুরো একেবারে ত্রিভুজের মতো। আপনারা চাইলে কাটিংটাও করে নিতে পারেন। তো এবার আমি এগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখানে শেপ দিতে পারেন। খুব বেশি পাতলাও করব না এবং খুব বেশি মোটা করব না, এইরকমভাবে কিন্তু কেটে নেব। এইরকম করে কিন্তু এক এক করে আমি কিন্তু বানিয়ে নেব। এই যে হাত দিয়ে একটু এরকমভাবে একটু চেপে নিলেই কিন্তু হয়ে যাবে সুন্দরভাবে। সমস্তগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো আপনারা চাইলে এই অবস্থায় ফ্রিজে রেখে এক সপ্তাহ কিংবা পনেরো দিনের জন্য রেখেও আপনারা খেতে পারবেন তেলে ভেজে। তো এই অবস্থায় আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন। তো আমি এই অবস্থায় না তেলে ভেজে এটাকে একটু কোট করে নেব, দিয়ে ভেজে নেব। কিছুটা কোট করে ভেজে নেব আর কিছুটা এমনি তেলে ভেজে নেব। এবার আমি একটি ঘোল বানিয়ে নেব। এর জন্য আমি একটি বাটির মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে একটি ঘোল তৈরি করে নেব।
অল্প অল্প জল দিয়ে একটি ঘোল রেডি করে নিয়েছি। আর কেমনভাবে বানাতে হবে, এই যে একটি চামচের পেছনে কোটিং করেছি, দেখতেই পাচ্ছেন রেখাটা তার গায়ে জুড়ে যাচ্ছে না। তো এইরকমভাবে কিন্তু ঘোলটা রেডি করে নিতে হবে। তো বন্ধুরা, এবার আমি এগুলো এই ঘোলের মধ্যে কোট করে নেব। এই যে ঘোলের মধ্যে কোট করে এখানে আমি কিছু চিড়ে নিয়েছি, তো চিড়েগুলো একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আবারও আমি ভালো করে কোট করে নেব এই চিড়ের মধ্যে দিয়ে। আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম্বস থাকে আপনারা কিন্তু সেটা দিতে পারবেন, যাদের কাছে নেই তারা কিন্তু এরকম চিড়ে কিংবা বিস্কুটকেও গুঁড়ো করে দিতে পারেন কিংবা ময়দাকেও করে নিতে পারেন। তো এরকম করে আমি কিন্তু সবগুলো একটা একটা কোট করে নেব, এরকম করে করে নেব। এই যে কত সুন্দর হয়ে কোট হয়ে যাচ্ছে। তো কয়েকটা আমি কোট করে নিয়েছি, আর তিনটে আমি এমনি তেলে ভেজে নেব। কোট করার পরে দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটাও খুব সুন্দর হয়ে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি স্ন্যাক্সগুলো দিয়ে দেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। এই রকম করে চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এক পিঠ এক পিঠ করে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে একেবারে মুচমুচে করে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই মজা করে খাবে। খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইরকম করে খুব সুন্দর করে কিন্তু একেবারে গোল্ডেন কালার করে ভেজে নেব। খুব সুন্দর কালার চলে এসছে। এবার কিন্তু এগুলো আমি তুলে নেব, এর থেকে বেশি লাল করব না। এরকম করে তেল ঝরিয়ে তুলে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্তগুলো ভেজে তুলে নেব। এবার সমস্তগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এটা আমি কোট করা ছাড়াই কিন্তু ভেজেছি। এর কালারটা দেখুন কত সুন্দর এসছে। আর এগুলো যেহেতু আমি চিড়ে দিয়ে কোট করেছি এর কারণে একটু সাদা সাদা দেখাচ্ছে। আর কত একেবারেই মুচমুচে হয়েছে, এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে, আর ভেতরটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই কিন্তু একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।